সাহিত্য জগৎ পত্রিকার সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে গত 29শে জুন শনিবার কলকাতার রামমোহন লাইব্রেরি সভাগৃহে অনুষ্ঠিত হল সাহিত্য জগৎ পত্রিকার 50তম বর্ষ সংখ্যার উন্মোচন। আর সেই উপলক্ষে শনিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন প্রান্তের কবি সাহিত্যিকগণ, ছিলেন প্রখ্যাত লেখিকা রানু রায় সহ অন্যান্য বিশিষ্ট গুণীজনদের পাশাপাশি বহু সামাজিক কর্মীগণ। আর সাহিত্য জগৎ পত্রিকা আয়োজিত 50 বছরের এই অনুষ্ঠান থেকে অনুষ্ঠানে আসা বিভিন্ন কবি সাহিত্যিক ও সমাজ বন্ধুদের সম্বর্ধনা জানায় উদ্যোক্তারা। পাশাপাশি অনুষ্ঠানে সাহিত্য ও কবিতা পাঠ করেন অনুষ্ঠানে আসা বিভিন্ন কবি সাহিত্যিকগণ।
মানে ভীষণভাবে আমার কাছে ভালো লাগছে এই কারণে, প্রথমত একটা মানুষ 50 বছর ধরে একটা প্রকাশনা সংস্থাকে চালিয়ে আসলো। এটা ওনার বাবার ছিল এই প্রকাশনা সংস্থা, পরবর্তীকালে উনি সেটাকে আরও এগিয়ে নিয়ে আসেন। একটা ছেলে মেয়েকে মানুষ করতে আমাদের কতদিন সময় যায়, সেক্ষেত্রে উনি একটা এবং একই জায়গাতে দাঁড় করিয়ে রেখেছেন। অনেক বেশি লোককে উনি নিয়ে এসছেন এই প্রকাশনা জগতে। এবং মানুষটার মধ্যে রাগ নেই। সবচেয়ে মজার ব্যাপার, মানুষটা রাগতে জানে না। আর আমার এই বইটা প্রকাশের ব্যাপারে ওনার যে সে কি উদ্দীপনা, অথচ এই বইটা কিন্তু আজ থেকে 3.5 বছর আগে আমার কালেকশন আমি করেছিলাম, কিন্তু সেটা গেছিলাম তো এই এরকম একটা সায়েন্স কলেজে একটা সেমিনার হয়েছিল সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের এই কন্টেন্টের উপর হয়েছিল। আমি সেখানে আমার লেখা শুরু তো সেখান থেকেই। এবার ওখানে অনেক বড় বড় সেটা ধরুন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, শঙ্কর, এরা সব ছিলেন। তো সমস্ত হয়ে যাওয়ার পর আমি বললাম যে দেখুন, সাহিত্যের সঙ্গে বিজ্ঞানের মিলন ঘটাবে কে? তো সাহিত্যিকরা ঘটাবে, এ তো সাহিত্যিকের কাজ বিজ্ঞানের মিলন। তখন বলে আমি তখন ওনার কথা বললাম, কই ওনার কথাটা তো উনি তো ওনার কথাটা সেইভাবে আসেনি বলে আমি গল্পটা বললাম ছোটোবেলা। তখন বললাম যে তাহলে আপনি লিখুন। এই ওনার উৎসাহেই আমার এইটা লেখা। রানু রায়। আমি সাহিত্যের সঙ্গে মূলত।
আজকের অনুষ্ঠানে সাহিত্য জগতের যে 50 বছর উদযাপন হচ্ছে, 50 বছর এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে নিজেকে খুব ধন্য গর্বিত মনে করছি। যদিও একজন সমাজসেবক, তবুও সাহিত্যের সাথে সমাজসেবার মেলবন্ধন একটা আছেই এবং সেহেতু সাহিত্যের অনুষ্ঠানগুলোতে আমাকে এখন আমন্ত্রণ জানানোই হচ্ছে এবং এখানে আমাকে মুখ্য উপদেষ্টা পদে প্রথম পদ দেওয়া হয়েছে স্থায়ীভাবে। সেই জন্য আমি সংস্থার যিনি কর্ণধার শিবব্রত মৈত্র মহাশয়কে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, কারণ উনি একজন সৎ নির্ভীক মানুষ, দায়িত্বশীল মানুষ। ওনার সঙ্গে কাজ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি।
বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবাংলার এসছেন, আজ বর্ধমান, হলদিয়া, মেদিনীপুর, আপনার শিলিগুড়ি, দূর দূরান্ত, কোচবিহার থেকেও এসছেন কবি সাহিত্যিকরা, থেকে আসানসোল, বিভিন্ন জায়গা থেকে, হাওড়া, কলকাতা তো সংলগ্ন এলাকা, তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে এসছেন দেখলাম, যা দেখলাম। আমি বক্তব্য রাখার সময় বলেছি যে কবিতা বা সাহিত্য এরকমই হোক, বহু বছর তো সেই রবীন্দ্রনাথের নোবেল প্রাইজের পর বিশ্বের দরবারে আমরা বাংলা সাহিত্যকে বা বাংলা ভাষাকে ঠিকমতো প্রতিষ্ঠা করতে এখনও পারলাম না, অনেকদিন পেরিয়ে গেছে। বাঙালির মধ্যে প্রতিভা আছে, প্রতিভা ছিল, আছে, থাকবে, কিন্তু এখন প্রতিভাটাকে আমরা বোধহয় সঠিকভাবে ব্যবহার করতে পারছি না। এমনভাবে ব্যবহার হোক যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বার্তা থাকে, প্রত্যেক কবিতা ও সাহিত্যের মধ্যে যেন একটা সামাজিক বার্তা থাকে, সমাজ সচেতনমূলক বার্তা থাকে, যেগুলো আমাদের যারা পুরনো সাহিত্যিক, যাদের নিয়ে আমরা আজ গর্ব করি, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, যার সঙ্গে যারা লিখে গেছে, সেই লেখাগুলো নিয়ে আমরা যেমন আজকে গর্ব করি, আমাদের কিছু লেখা নিয়ে যেন পরবর্তী প্রজন্ম সেই গর্বটা করতে পারে বা কিছু শিখতে পারে তারা, যে তারা মানবিক হতে পারে, মানুষ হতে পারে। মানে ভালো মানুষ হয়ে ওঠাটা একটা খুব বিশ্বের দরবারে খুব ভালো ব্যাপার। আর বিশ্বের দরবারে বাংলা সাহিত্য এবং বাংলা উৎকর্ষ এবং বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার একটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই বার্তাটা যেন এখনকার দিনে কবি সাহিত্যিকদের মধ্যে থাকে, সেটা আমি বলতে চাই। আমার নাম অনির্বাণ সামন্ত, আমি জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী। আমি এই সংগঠনে মুখ্য উপদেষ্টা পদে বর্তমান এই বছর থেকে আমি অভিষিক্ত হয়েছি।